আমার পছন্দের জিনিস যেটা আমি ওর কাছ থেকে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো অনেকদিন পর মানে ভিডিও তো সেরকম আগের মতো করি না, তো ছোটোখাটো শর্ট ভিডিও যেগুলো করি, তো এবার ভাবছি যে লং ভিডিও অল্প অল্প করে দেব। করা হয় না, ইচ্ছেও হয় না, কিন্তু এখন মনে হচ্ছে যে একটু ভিডিও বানাই। তো তোমরা তো সবাই জানো যে কিছুদিন আগে আমাদের অ্যানিভার্সারি ছিল, থার্ড অ্যানিভার্সারি। প্রতিবারই ভাবি যে ছোটোখাটো কিছু একটা করব, কিন্তু সেভাবে করা হয়ে ওঠেনি। আর যেহেতু আমরা দুজনই 2 বছর বাইরে ছিলাম, তো সেই জন্য অ্যাকচুয়ালি কোনো কিছু করা হয়নি। আর এই সমস্ত অনুষ্ঠান বলো, ছোটোখাটো প্রোগ্রাম বলো, বাড়ির লোক ছাড়া তো হয় না। তো ওই রেস্টুরেন্টে যাওয়া খাওয়া এগুলো ছাড়া সেরকম কিছুই হয়নি এই 2 বছরে। তো এবার ভেবেছিলাম যে ছোট করে ঘরোয়া করে একটা কিছু একটা করব, তো সেই জন্য এবার ছোটোখাটো একটা অনুষ্ঠান যাই হোক হয়েছে। তো আমার তো খুব খুব ভালো লেগেছে। সবাই তো চায় না যে প্রতি বছর অ্যানিভার্সারিতে কিছু একটা হোক, তো আমাদের সেভাবে হয়নি, তো এবারই হয়েছিল। তো সেই অ্যানিভার্সারি উপলক্ষে যে ছোটোখাটো যে আমি গিফটগুলো পেয়েছি, তো সেইগুলো নিয়ে একটা ভিডিও বানাচ্ছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো দেখাই আস্তে আস্তে। আমি যেহেতু বাইরের লোক সেরকম বলিনি, মানে একদমই ছোট আমরা আমরাই করেছিলাম। তো বেশিরভাগ গিফটই মানে আমার হাজবেন্ডের কাছ থেকেই পাওয়া বেশিরভাগ গিফট। তো চলো তোমাদেরকে একে একে দেখাই। তো ফার্স্টেই দেখাই, তো এর মধ্যে দুটো শাড়ি আছে, যার মধ্যে একটা ও দিয়েছে আর একটা আমি নিজে কিনেছিলাম। তো ফার্স্টে হচ্ছে এই শাড়িটা, এটা হচ্ছে কি কালার বলে, ময়ূরকণ্ঠী ব্লু বোধ হয়, মনে হয় ময়ূরকণ্ঠী ব্লু, আর তার সাথে হচ্ছে পিঙ্ক কালারের, মানে দুটো কালারের কম্বিনেশনে শাড়িটা ভীষণ সুন্দর। আমার তো এক দেখাতেই পছন্দ হয়েছিল, তো ওকে ফোন করে বললাম যে, তো বললো ঠিক আছে আমি পাঠিয়ে দিচ্ছি, তুমি নিয়ে নাও। তো এই শাড়িটা নিয়েছিলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। এইরকম আঁচলটা হচ্ছে পুরো পিঙ্ক কালারের জরির কাজ করা, আর তার সাথে হচ্ছে এরকম ময়ূরকণ্ঠী ব্লু যে কালারটা, সেই কালারটা। তো এটা হচ্ছে একটা শাড়ি গেল, এটা ও দিয়েছিল। আর আমি একটা শাড়ি নিয়েছি, আমার এই দুটো শাড়ি না একই কালার হয়ে গেছে। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। এটা ওই জাল কাতান, জাল কাতান জানি না এটাকে জাল কাতান বলে নাকি, তোমরা জানলে একটু কমেন্ট করো। এই শাড়িটা ভীষণ সফট, আর এই শাড়িটা আমার অ্যাকচুয়ালি পরা হয়ে গেছে, সায়নের বিয়েতে পরেছিলাম এই শাড়িটা। এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেন আর এটাও ব্লু কালারের মধ্যেও। এই শাড়িটা ভীষণ সুন্দর, এই দেখো। তো এটা গেল দুটো শাড়ি, একটা আছে। হ্যাঁ, এরপরে যে শাড়িটা, এটা আমার জন্য খুব স্পেশাল, মানে আমি ভাবতেই পারিনি, মানে টোটালি আনএক্সপেক্টেড ছিল। এটা ছিল একটা পার্পেল কালারের একটা খাদির মধ্যে একটা শাড়ি। শাড়িটা ভীষণই সুন্দর, দেখো।
পার্পেল আর ইয়েলো কালারের। এই যে এই শাড়িটা ভীষণ সফট, আমার তো সফট শাড়ি পরতে খুব ভালো লাগে। আর তোমরা তো জানোই যে আমার শাড়ির প্রতি আলাদা একটা টান আছে, তো আমাকে কেউ যদি শাড়ি গিফট করে আমি ভীষণ খুশি হয়ে যাই, সেটা হোক কমা শাড়ি, সেটা হোক সুতির শাড়ি, তো আমার শাড়ি খুব ভালো লাগে। তো তোমাদেরকে বলে দিই এই শাড়িটা কে দিয়েছে। এই শাড়িটা দিয়েছে আমার দেওর। ও হচ্ছে রিসেন্ট এসেছিল সোনাঝুরির হাটে, মানে শান্তিনিকেতনে এসেছিল ঘুরতে বন্ধুদের সাথে, তখন হচ্ছে আমাকে এই শাড়িটা দিয়েছে। এই শাড়িটা ভীষণই সুন্দর, আমি একদিন পরবো, খুবই সফট শাড়িটা। তো thank you, এটা আমাকে আমার দেওর দিয়েছে, অনেক ধন্যবাদ। নেক্সট একটা নাইটি আছে, এটাও কিঙ্কর দিয়েছে আমাকে। এবার ব্ল্যাক কালারের একটা নাইটি ওর পছন্দেই নিলাম। ওর পছন্দের নিয়ে আমি কোনোদিন ঠকিনি, মানে ও যেগুলো পছন্দ করে দেয় আমার খুব ভালো লাগে। তো এটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের নাইটি, বেসিক্যালি ঘরে পরার জন্যই নিয়েছি। এটাও ডোমকলে এসেছিল তখন আমাকে কিনে দিয়েছে। এরপরে হচ্ছে আমার মা দিয়েছে, মানে মা অ্যাকচুয়ালি আমাকে টাকা দিয়েছে, আমাকে আর কিঙ্করকে টাকা দিয়েছিল, কারণ বলেছিল তো যা ইচ্ছা তাই কিনে নিস, তো আমি টাকা নিয়েছি। আর এই শাড়িটা অ্যাকচুয়ালি আমি মাকে অনেকদিন আগে বলেছিলাম যে আমার জামদানি আমাকে শাড়ি দেবে, আমাকে হচ্ছে প্যারট কালারের যে জামদানিটা হয় না, ওই কালারের আমার জামদানি ছিল না। তো মাকে অনেকদিন আগে বলেছিলাম যে আমাকে ওই কালারের একটা জামদানি দেবে, তো সেই দিনকে ওই জামদানিটা এসে মানে ছিল ওই জামদানিটা, কিন্তু ওইটা দেখতে দেখতে না আমার এই কালারটা ভীষণ ভালো লাগলো, কারণ এই অরেঞ্জ কালারটা আমার না খুব ভালো লাগে আজকাল। তো মা বললো দেখ কোনটা নিবি, তো আমি ওই কালারটা নিলাম না, নিয়ে এই জামদানিটা নিয়েছি। হাড়ের মধ্যে একটা জামদানি, জানি শাড়িগুলো অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু আমার এই জামদানি ছিল না, আর এই কালারের জামদানি আমার ছিল না, ওই জন্য নিয়েছি। এটা আর খুলে দেখাচ্ছি না, ওভারঅল কাজ আছে যেমন হয় অ্যাকচুয়ালি জামদানিতে। এই যে শাড়িটা ভালো লাগছে না, তো মা আমাকে এটা দিয়েছে আর ক্যাশ দিয়েছে, তো এটা গেল। আর সব থেকে হচ্ছে ভীষণ আমার পছন্দের জিনিস যেটা আমি ওর কাছ থেকে নিয়েছি, এই কানের দুলটা। মানে অ্যাকচুয়ালি এটা বোঝা যাচ্ছে কিনা জানি না, এটা হচ্ছে কানের দুল, ইয়াররিং টপ, এই যে এইটা। তো গোল্ডের যা দাম, এখন তো গোল্ড কেনা মানে ইম্পসিবল হয়ে গেছে। তো অ্যানিভার্সারিতে ছোটোখাটো জিনিস আমাকে দেয়। ফার্স্ট অ্যানিভার্সারিতে যেমন আমাকে ল্যাপটপ দিয়েছিল, ওটা আমার ভীষণ দরকার ছিল, মানে গোল্ডের থেকেও ভীষণ দরকার ছিল। সেকেন্ড অ্যানিভার্সারিতে এই যে এইটা দিয়েছিল একটা ডায়মন্ডের রিং। আর এইবার যেহেতু সেরকম পরিস্থিতি ছিল না দেওয়ার মতো, তাও আমাকে দিয়েছে। এটা হচ্ছে একটা ইয়াররিং, মানে টপ। সারাক্ষণ আমি ওই রূপোর কানেরগুলো পরে থাকি, ওই জন্য হচ্ছে আমাকে এটা দিয়েছে। সবসময় পরে ডিউটিও করতে পারবো, এমনি পরে থাকতে পারবো। তো তোমাদের কেমন লাগছে একটু জানিও, তারা একটু ক্লোজ থেকে দেখায়। জাস্ট এইরকম টপটা সবক্ষণ পরার জন্য অ্যাকচুয়ালি। তো এটা হচ্ছে সব থেকে প্রিসিয়াস জিনিস আমার এইবারের অ্যানিভার্সারিতে। তো thank you ওকে যা বলি, ও যেগুলো বলে যে দেবো সেগুলো ও দিয়ে দেয়, লেট হলেও আমাকে দেয়, বলতে হয় না। তো আমার জন্মদিন বলো, অ্যানিভার্সারি বলো, এগুলোতে গোল্ড আমি ছোটোখাটো ওর কাছ থেকেই পাই। তো thank you এভাবে থাকার জন্য। তো তোমাদের কোন জিনিসটা সব থেকে ভালো লেগেছে আমাকে জানিও। আর তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে আমি অবশ্যই নিয়ে আসবো গোল্ড কালেকশন, এরপরে আমি গোল্ডের ভিডিও দেখাবো। তো টাটা।